কাছে। তো আমরা সেই জন্য এখানে এসেছি। সময় টিভি সহ সকল গণমাধ্যম যেগুলো আছে, যখন যত টেলিভিশন আছে, আজ থেকে সেগুলো কোনো মালিকের শর্তে, মালিক যেই আসুক, সে বিএনপির আসুক, আওয়ামী লীগের আসুক, যে আসুক, যেই দলের আসুক, সে কিন্তু তার শর্তে, মালিকের শর্তে যেন জার্নালিস্টদেরকে চলতে না হয়, জার্নালিস্টদের কলম যেন থামাতে না হয়, সাংবাদিকদের কলম যেন না থেমে যায়, সেই জন্য আজকে এখানে আসা। সময় টিভি সহ সকল গণমাধ্যম শেখ হাসিনার স্বৈরাচারের দোসর মুক্ত হোক, এটাই চাওয়া, এবং সাংবাদিক ভাইরা মুক্ত হোক, গণমাধ্যম মুক্ত হোক, এটাই চাওয়ার জন্য এই এই জন্য এখানে এসেছি। যারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল গণমাধ্যম কর্মী ভাইরা আজকে এখানে দাঁড়িয়েছেন, আমাদের মনে হয় এটা আমাদের নৈতিক দায়িত্ব তাদের পাশে এসে দাঁড়ানো এবং তাদের হয়ে একসাথে লড়া, কেন দেশটা আমাদের, দায়িত্ব আমাদের।
গণহত্যাকে যারা সমর্থন করেছে যে সাংবাদিকতা, এই সাংবাদিকতাকে আমরা আসলে প্রমোট করতে পারি না, আমরা এটাকে স্টপ করতে চাই। আমরা সাংবাদিক ইউনিয়ন, আমরা মূলত সাংবাদিকদের যে রুটি রুজির আন্দোলন করি, কিন্তু একই সাথে পেশার যে এনহান্সমেন্ট, পেশার যে অধিকার, সেটাও আমরা চাই। মানুষ যদি সত্যটা না জানতে পারে তাহলে মানুষ কিন্তু যেটা সমস্যা ফেস করে আমরা দেখছি যে আমরা জানি যে রুয়ান্ডায় গণহত্যা যারা সমর্থন করেছিল সেখানে কিন্তু জাতিসংঘের অধীনে সাংবাদিকদেরকে বিচার করা হয়েছিল। অতএব আমি এটাও চাই যে আমাদের এই সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে, সাংবাদিক সমাজের পক্ষ থেকে যারা দালালি সাংবাদিকতা করেছে, জাতিসংঘের অধীনে একটি ট্রাইব্যুনাল গঠন করে এই দালাল সাংবাদিককে সে ট্রাইব্যুনালে বিচার করা। শুধুমাত্র শেখ হাসিনার বিচার নয়, এই যারা এখানে দালালি প্রমোট করেছে যে সাংবাদিকরা, তাদেরকেও এখানে বিচারের মুখোমুখি হতে হবে। তাহলে আমরা জানি সত্য এবং সুন্দর একদিন বাংলাদেশে প্রস্ফুটিত হবে, সত্যের জয় হবে। আমরা সেটাই চাই, সেজন্যই সংহতি প্রকাশ করার জন্য আমরা এখানে এসেছি। আমার নাম গাজী আনোয়ার, আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের ইসি মেম্বার, আমি নিউ ন্যাশন পত্রিকার আমি সিনিয়র রিপোর্টার।
দালালি সাংবাদিকতা চলবে না, চলবে না। দালালি আর সাংবাদিকতা চলবে না, একসাথে চলে না, একসাথে চলে না। দালালি আর সাংবাদিকতা একসাথে চলে না। দালালি আর সাংবাদিকতা, দালালি সাংবাদিকতা একসাথে চলে না। সময় টিভির দালালেরা হুঁশিয়ার সাবধান।